ব্যান্ড পার্টি নিয়ে বাজনা বাজিয়ে, পুষ্প দিয়ে গাড়ি সাজিয়ে ঘরে তোলা হলো কন্যা সন্তানকে। কন্যা সন্তান বোঝা নয়, কন্যা সন্তান ভগবানের আশীর্বাদ। এটাই মনে প্রাণে বিশ্বাস করেন কোচবিহার জেলার মাথাভাঙার নবদম্পতি ধ্রুব ও গায়ত্রী বর্মন। সেজন্য শনিবার পুষ্প দিয়ে গাড়ি সাজিয়ে নতুন মা ও সদ্যজাতকে হাসপাতাল থেকে বাড়ি ফিরিয়ে আনা হলো। কন্যা সন্তানের পিতা হওয়ায় আনন্দে আপ্লুত মাথাভাঙা 1 নং ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের চোঙার খাতার বাসিন্দা ধ্রুব বর্মন। স্বাধীনতার এত বছর পরেও আজও নারী তার যোগ্য সম্মান পায়নি, পায়নি পুরুষের সমান অধিকার। লজ্জার হলেও একথা সত্যি। আরজিকরের ডাক্তার তরুণীর সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটেছে তা নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বকে। গোটা দেশে এ ধরনের নারী নির্যাতন, কন্যা ভ্রূণ হত্যার মতো ঘটনা আজও আকছার ঘটে। তবে তারই মধ্যে এই অন্য ছবি ধরা পড়ল কোচবিহারের মাথাভাঙায়। কন্যা সন্তান হওয়ার খুশিতে রীতিমতো ব্যান্ড পার্টি ভাড়া করে ব্যান্ড বাজিয়ে তাকে বাড়িতে নিয়ে এলেন এক দম্পতি। ধ্রুব বর্মন ও তার স্ত্রী গায়ত্রী বর্মনের কন্যা সন্তানের জন্ম হয় গত 24শে আগস্ট। শনিবার বিকেলে মাথাভাঙা মহকুমা হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় মা ও মেয়েকে। মেয়ে হওয়ায় আনন্দে দুটি গাড়ি সাজিয়ে ব্যান্ড বাজিয়ে নাচ গান হই হুল্লোড় করতে করতে তাকে বাড়িতে নিয়ে আসেন ধ্রুব ও গায়ত্রী। আত্মীয় স্বজন, পাড়াপড়শি নাচতে নাচতে সামিল হয় তাদের এই আনন্দে। চলে মিষ্টি মুখ, খাওয়া দাওয়াও। সমাজে প্রতিটা মেয়ের জীবনে প্রতিটা ধাপে যেন এতটাই ভালোবাসা ও সম্মান পায়, সেটাই কাম্য।